জীবন দিয়ে যারা করে গেলে ঋণী, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। জীবন দিয়ে যারা করে গেলে ঋণী, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। জালিমের সাথে মোরা আপোষ করিনি, জালিমের সাথে মোরা আপোষ করিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। তোমাদের রক্তে নদী আজ বহমান, স্মৃতির দেয়ালিকা হয়নি গো আজমলান। তোমাদের রক্তে নদী আজ বহমান, স্মৃতির দেয়ালিকা হয়নি গো আজমলান। আজও চেতনা ফিরে পায় এই ধরণী, আজও চেতনা ফিরে পায় এই ধরণী, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। শহীদি মিছিলে যারা বেঁধেছ কাতার, তোমাদের নেই গো নেই কিছু হারাবার। শহীদি মিছিলে যারা বেঁধেছ কাতার, তোমাদের নেই গো নেই কিছু হারাবার। তোমাদের লাগি ধন্য এ ধরণী, তোমাদের লাগি ধন্য এ ধরণী, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। লাখো লাখো জনতা আজও খোঁজে বারবার, চোখের লোনা জলে হয় শুধু একাকার। লাখো লাখো জনতা আজও খোঁজে বারবার, চোখের লোনা জলে হয় শুধু একাকার। প্রতিশোধ নিতে বলে সেই কাহিনী, প্রতিশোধ নিতে বলে সেই কাহিনী, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি, তোমাদের।